নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার চলে আসলাম হাসতে হাসতে। হ্যাঁ, আজকে রান্না রাত রাত বলি, সরি, রাত রাত বলতে বলতে রাতই হয়ে যায়, মুখ দিয়ে কী যে বেরোয়, বয়স হয়েছে এবার বুঝতেই পারছেন। বলছি যে দুপুর একটা বেজে গেছে, কিন্তু আমার রান্না হয়নি। কেটে কুটে নিয়ে রান্না করতে বাজার আসতে দেরি করলো, বসে গেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা কি বলুন তো, বেগুন দিয়ে আলু দিয়ে আর এই যে বড়ি দিয়ে পোস্ত সর্ষে আর ধনে পাতা দিয়ে একটা তরকারি করব। হ্যাঁ হ্যাঁ বড়ি পোস্তও বলতে পারেন, বেগুন পোস্তও বলতে পারেন, মোট কথা সবজি দিয়ে করব। দেখুন গ্রামের বাড়ির মতন বড়ি তো আমার বাড়িতে দেওয়া না, এটা কি লক্ষ্মী প্রোডাক্টসের, মা লক্ষ্মী প্রোডাক্টসের বড়ি। হ্যাঁ, এই নিয়ে এসেছি বাজার থেকে। এইটা এখন আমি বড়িটা ভেজে তারপরে রান্না করব। হ্যাঁ, দেখুন এই তেল দিয়েছি, তেল দিতে দিয়ে বড়িটা ভাজতে গেলে খুবই কম তেল দিতে হয়। আমি একটা অভিনব পন্থায় বড়িটা ভাজা করছি। দেখুন এই তেল দিলাম তো, তার মধ্যে এই পাঁচ ফোড়ন ছেড়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি এই বড়িটা ছেড়ে দেব, ছেড়ে একটু ভেজে নেব। হ্যাঁ, বড়িটা দেখুন নাড়াচাড়া করে এই পাঁচ ফোড়নের সাথে ভেজে কিন্তু তুলে রাখবো। হ্যাঁ, বড়িটা একটু লাল করে ভেজে নেব। হ্যাঁ, তার সঙ্গে এখানে যে কাঁচা লঙ্কা আছে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে এই বড়িটা ভেজে রাখলাম। হ্যাঁ, এইবার আমি আবার নতুন করে তেল দিয়ে তারপরে দেখুন এইরকমই তুলে নিতে হবে বড়িটা। হ্যাঁ, এই যে গ্যাস অফ করে দিলাম, এবার তুলে নিলাম বড়িগুলো। হ্যাঁ, বড়িগুলো তুলে নিলাম। হ্যাঁ, এই পাঁচফোড়ন শুদ্ধ বড়িগুলো আমি সব তুলে নেব। হ্যাঁ, এইবার আমি তেল দিয়ে বেগুন ছাড়বো, তারপরে আমি এই এইটা পেস্ট করে নেব। এখন একটু রাখি। এইবার দেখুন আবার গ্যাস ধরিয়ে দিলাম। এই তেলের এই যে বড়ি ভাজার তেলটা ছিল তার মধ্যে আবার একটু তেল দিলাম। হ্যাঁ, এখন কিন্তু আর কোনো মশলা দেবো না, তেলটা গরম হতে দেব। আর আমি এই যে লবণ হলুদ দিয়ে আলুটা মেখেছি, এই আলুটা এবার ছেড়ে দেব। হ্যাঁ, আলু ভাজা হলে তারপরে বেগুনটা ছাড়বো। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি আলু ছেড়ে দেবো। হ্যাঁ, এখন আলুটা ভাজা হবে। হ্যাঁ, পুরো আলুটা লাল করে ভাজা হবে, তারপরে আমি বেগুন ছেড়ে দেব। বেগুনটাও লাল করে ভেজে নেব। হ্যাঁ, আলুটাও ভেজে নেব, বেগুনটাও ভেজে নেব। তারপরে আমি মশলা দিয়ে এটা ভাজা ভাজা করে জল দেব। হ্যাঁ, এই আলুটা একদম লাল করে ভাজা হবে। হ্যাঁ, ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে। আর এখন আমি এই যে পোস্ত আর সর্ষে দিয়ে দিলাম, আর এর মধ্যে সামান্য নুন দেব, সামান্য নুন দেব, নুন দিয়ে পেস্ট করব। ততক্ষণ এই আলুটা ভাজা হোক, আমি এটা ঢেকে দেব। দেখুন এর মধ্যে আমি এখন লবণ দিচ্ছি, হ্যাঁ সামান্য লবণ, মানে আন্দাজ করে দেব। হ্যাঁ একটু লবণ দেব যাতে আলু বেগুন লবণ দিয়ে হলুদ দিয়ে মাখা আছে, তাই লবণটা একটু কম দিলাম। হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে ঢেকে আমি এবার প্রেশারে প্রেশার কুকার বলে সরি মিক্সিতে পেস্ট করে নেব। হ্যাঁ ততক্ষণে এই আলুটা দেখুন ভাজা হচ্ছে, এবার আলুটা লাল করে আরও ভাজা হবে। হ্যাঁ দেখুন বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ আলু ভাজাটা আমি তুলে রাখছি আলাদা করে। হ্যাঁ আপনারা যদি মনে করেন যে এতটা আলু দেবেন না, কম দিয়েও করতে পারেন, আবার শুধু বেগুন দিয়েও করতে পারেন। তো বেগুনের সাথে আলু দিলে টেস্ট হয়, সেজন্য আমি একটু আলু দিয়েছি, হ্যাঁ ডুমো ডুমো করে। এবার আমি এই তেলের মধ্যে বেগুনটা সব ছেড়ে দেবো। হ্যাঁ এই বেগুনটা দেখুন আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। হ্যাঁ এটা আস্তে করে ছেড়ে দিলাম, দেখুন এটা আস্তে করে ছেড়ে দিলাম। হ্যাঁ ও বাবা, একটা আলু রয়ে গেছে, ঠিক আছে। এই যে বেগুন মাখার যে জলটা সেটা কিন্তু ফেলে দেবো, সেটা কিন্তু কোনো কাজে লাগবে না। হ্যাঁ এবার বেগুনটা আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ একটু লাল করে ভাজা হবে। হ্যাঁ যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে। দেখুন আমার বেগুন প্রায় ভাজা হয়ে এসছে। হ্যাঁ এবার আমি কি করব, এই আলুগুলো দিয়ে দেব। হ্যাঁ আলু দিয়ে এবার নাড়াচাড়া করে দেখুন, নাড়াচাড়া করে এই যে পেস্ট করেছি পেস্টটা ঢেলে দিলাম। এর মধ্যে কি আছে, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার লবণ। হ্যাঁ আমি এটা পুরো দেখুন এটা পুরো ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। হ্যাঁ এই পুরো মনে রাখবেন এর মধ্যে কিন্তু আমি আর হলুদ দিচ্ছি না, হ্যাঁ হলুদ দেবো না। এবার আমি এই বড়িগুলো আর কাঁচা লঙ্কাটা ছেড়ে দেব। এই পাঁচফোড়নটা যে ভাজা ছিল সেটাও দিয়ে দিলাম। বড়ি আর পাঁচফোড়ন আর এই এটা আমি একটু দেখুন আঁচটা ছোট করে ঢেকে দেবো, হ্যাঁ। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, আর একটু মিষ্টি দেবো সামান্য। দেখুন বন্ধুরা খুলে দিলাম। আলু বেগুনে যেটুকু হলুদ ছিল সেইটুকুই হলুদ, আমি কিন্তু এক্সট্রা কোনো হলুদ দেইনি, হ্যাঁ। এবার দেখুন আলু কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, বেগুন সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন কি দেবো, একটু সামান্য টেস্ট হওয়ার জন্য মিষ্টি দিলাম, হ্যাঁ। আপনারা মিষ্টি যদি না খান অ্যাভয়েড করতেও পারেন, হ্যাঁ। দেখুন দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। আমি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আলু ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ। এইবার আমি গ্যাস অফ করে দিলাম আর ধনে পাতা ছড়িয়ে দিলাম, হ্যাঁ। আর ওপর দিয়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, এতে খুব টেস্ট হবে, হ্যাঁ। দেখেছেন, এই হলো বড়ি পোস্ত, আলু আর বেগুন দিয়ে বড়ি পোস্ত। এবার আমি আপনাদের দেখাচ্ছি সার্ভ করে, দেখুন। গরম ভাতে আপনারা মুছে মুছে খাবেন, হ্যাঁ গরম ভাতে মুছে মুছে খাবেন। এটা বড়ি পোস্ত, হ্যাঁ বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে এটা একটা পোস্ত, হ্যাঁ। আচ্ছা ওকে বন্ধুরা, দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ রাখছি, হ্যাঁ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।